কথায় বলে আল্লাহ যখন দেন তখন প্রয়োজনের থেকে অনেক বেশি দেন। এই মাঝারি সাইজের মার্লিন মাছটার লাভ দেখে এখানকার প্রত্যেক জেলে কি খুশি হয়ে গিয়েছিল। অনেকদিন পরে একটা বড় মাছ তারা পেয়েছে। তারা সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জানাচ্ছিল। সবাই উৎসবের সাথে মাছটাকে ধরে উপরের দিকে ওঠানোর চেষ্টা করছিল। আসলে বড়শির হুক থেকে মাছ আনলিশ করতে গিয়েও অনেক মাছ ছুটে যায়, তাই দক্ষতার সাথে মাছটা উঠালো। কিন্তু জেনে অবাক হবেন, এরপরে একটা বিশাল বড় চমক আছে প্রত্যেকটা জেলের জন্য, যা তারা কেউ কল্পনাও করেনি। মানে যে মাঝারি মাছটা এত লাভঝাপ দিয়ে তাদেরকে বোটে উঠাতে হয়েছে, এরপরে একটা মাছ আছে বুঝতে পারলো, কিন্তু সেটা খুব একটা বড় হবে না এমনটাই ধারণা ছিল। কিন্তু উপরে উঠানোর পরে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কত বৃহৎ আকারের একটা মার্লিন দেখা যাচ্ছে। এটার ওজন দুইশো থেকে আড়াইশো কেজির উপরে হবে। এটাকেই বলে রিজিকের মালিক আল্লাহ। নীরবে নিভৃতে আল্লাহ আপনাকে এত বেশি দিতে পারেন যা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। তো এর জন্য সবসময় সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানানো উচিত, যিনি মূলত মানুষকে রিজিক দিয়ে থাকেন। তো এই জেলেরা কখনো কল্পনা করেছে একটু আগে যে ছোট সাইজের মার্লিন মাছটার লাভঝাপ দেখছিলেন, অথচ দেখুন এই বিশাল বড় সামুদ্রিক দানব তারা ধরে ফেলেছে, কিন্তু এইটার কোনো লাভঝাপ ছিল না। তো যাই হোক, এরকম একটা মার্লিন মাছ অনেকটা বলতে পারেন এরকম ছোটখাটো জাহাজের মূল্যের সমান। তো এগুলোকে যত্ন করে বরফের মধ্যে ঢুকিয়ে সোজা নিয়ে আসা হয় নিলামের দোকানগুলোতে, যেখানে নিলামে ধনীরা এই মাছগুলো কিনে নেয়। মোটামুটি চওড়া দামেই বিক্রি করতে পারবেন যদি আপনার মাছটা প্রয়োজন থেকে অনেক বড় হয়। সাধারণত ধনীরা, বিলিয়নিয়াররা এখানে এসে যেগুলো অনেক বড় সাইজের মাছ, এগুলো যতটুকু না দাম তার থেকে তিন চার গুণ বেশি দিয়ে কিনে নিয়ে যায়, কারণ তাদের কথা হচ্ছে সবচেয়ে বড় মাছ তারা কিনে নিয়ে যাবে। তো আপনি যদি ওই দিনের সবচেয়ে বড়টা ধরে নিয়ে আসতে পারেন তাহলে আপনি লাকি মানুষ, আপনি অন্তত পরবর্তী এক বছরের উপার্জন একদিনই করে ফেলতে পারবেন। তো মার্লিন মাছগুলোর উপরে অনেক ভারী চামড়া থাকে, যেগুলোকে খুব ধারালো চাকু দিয়ে কেটে টুকরো টুকরো করে সাইজ করা হয়, আর এখানকার দক্ষ কর্মচারীরা এই কাজে খুবই পারদর্শী। তো এরকম একটা বড় মাছের টুকরোকে সরাসরি ফ্রাই প্যানে ঢুকিয়ে দেওয়া হয়, কিছুটা লবণে মেরিনেট করে খুব ভালোভাবে ফ্রাই করে সেটাকে পরিবেশন করা হয়। মার্লিন মাছ ভাজি খেতেই মজা। টুনা বা অন্য যে কোনো মাছের থেকে এটা সুস্বাদু হওয়ার পিছনে মূল কারণ এটার মিট আইটেমগুলো হোয়াইট, আর এটা এর জন্য হার্ট হেলদি, আমাদের হৃৎপিণ্ডের জন্য এটা খুবই জরুরি।